ডিজাইন, কোনোটা ফালানোর মতো না। এই যে ব্লু ডিজাইন, অস্থির কিন্তু।
এটার একটাই কালার, একটাই গ্রুপ, শুধু
আচ্ছা,
এই যে মেসির এটা এক পিস আছে।
6 থেকে 12 বছর শুধু যাদের লাগে নক দিবেন,
এই যে আর্জেন্টিনা সাপোর্টাররা দ্রুত নক করবেন। হ্যাঁ,
শুধু এক পিস যা আছে যে 3 জোড়া নেবেন, যে কোনো আইটেম 3 জোড়া নেবেন, সারা বাংলাদেশে একবার সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ।
ওকে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, দেখে নিতে পারেন।
তবে আছে টাকা প্রোডাক্ট ছেলে বাচ্চাদের আছে হচ্ছে একবারে 0 থেকে 10-12 বছরের জন্য অ্যাভেলেবেল আছে।
আজকে হলো ছেলে বাচ্চাদের নাকি কত বছর বয়স থেকে মনে আরো সুন্দর দেখা যাবে।
ওকে,
হ্যাঁ, ফ্লোরে যখন রাখবেন রাত্রে কিন্তু আরো সুন্দর দেখা যাবে। হ্যাঁ, পায়ে পড়লে কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
আর এটা হচ্ছে টেপ দিয়ে খুলবেন, লাগাবেন, এখানে ফিতা আছে, তো ফিতা বাঁধতে হবে।
ওকে,
গিয়ার সিস্টেম।
এটা কিন্তু টেপ না, এটা হলো গিয়ার দিয়ে।
টাইট লুজ করার জন্য এখানে লোফার দেওয়া যাবে।
আমাদের কাছে লোফার আছে, লোফার লাগবে, যাদের লাগবে আমাদেরকে নক দিবেন।
এই যে সুন্দর সুন্দর কিন্তু লোফারের।
হ্যাঁ, লোফার আছে, যাদের লাগবে নক দিবেন। আসসালামু আলাইকুম, আমি মিতালি শুজ থেকে বলছি, মোহাম্মদ মিঠুন। তো আজকে হচ্ছে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের কিছু কেস নিয়ে আসছি। তো মেয়ে বাচ্চাদেরও আমাদের ভিডিও আছে, আপনারা হয়তো আরেকটা ভিডিও আছে দেখতে পারবেন। আজকে এখানে ক্রক্স আছে, মেয়ে বাচ্চাদের কেস,
ওকে, মেয়েদের যদি কালেকশন চান ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আছে, ওইগুলো দেখে নিতে পারেন।
আমাদের ভিডিও আছে।
আজকে হলো ছেলে বাচ্চাদের নাকি কত বছর বয়স থেকে?
ছেলে বাচ্চাদের আছে হচ্ছে একবারে 0 থেকে 10-12 বছরের জন্য অ্যাভেলেবেল আছে ছেলে বাচ্চাদের।
ওকে, নতুন নতুন কিন্তু কালেকশন চলে আসছে, যেহেতু সামনে উইন্টার সিজনে কিন্তু কি বলা হয় পার্টি প্রোগ্রাম, ট্রাভেল, অনেক পারপাসে কিন্তু অনেক জায়গায় যাওয়া হয়।
যে কোনো জায়গায়।
এই কারণে কিন্তু জুতা কিন্তু এক জোড়া জুতা অবশ্যই লাগে। তো আমরা নতুন নতুন ডিজাইনগুলো আগে দেখাই নাকি?
এখান থেকে শুরু করি, একটু ব্যতিক্রম কালেকশন।
তো আজকে কোনো অফার আছে নি মিঠু ভাই?
অফারটা হচ্ছে ভিডিও শেষে বলি অবশ্যই, হ্যাঁ অফার আছে, ভিডিও শেষে বলে দিব।
ওকে ওকে, তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জানি আপনাদের শোরুমের।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের দোকান হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা।
ওকে
মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza.
ওকে
দুতলা আসবেন, এই মিতালি শুজ আর সোয়াল্ট F34 45, যারা সরাসরি নিচে দিয়েছেন।
ওকে,
আর যারা কুরিয়ারে নেবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিলেই হবে, পেমেন্ট করতে পারবেন প্রোডাক্ট
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসবেন।
সরাসরি নিতে আসবেন।
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রোডাক্টে চলে যাই, প্রাইসও চলে যায়। তো প্রথম আছে এটা অনেকটা
একটু নিউ একটা কালেকশন, একেবারে নিউ, যারা কেস পছন্দ করেন না, লোফার টাইপের, লোফার একটু ইউনিক একটা লোফার, খুবই সুন্দর চচ্চড়িগুলো, খুবই হেভি একটা চচ্চড়ি, খুবই সুন্দর একটা চচ্চড়ি কোয়ালিটি।
লোফার টাইপের মতো নাকি? আচ্ছা, ওকে,
এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, একটা জলপাই টাইপের কালার আর অলিভ কালার, আর ব্রাউন, ব্রাউন আর ক্রিম।
এটা কি বলা হয়, জলপাই অলিভ কালার, এটা ব্রাউন কালার। আচ্ছা, এটা কি সাইজ কি এগুলোর?
সাইজ এটা ওর গ্রুপ হয় দুইটা, এটা হচ্ছে একটা গ্রুপ।
আচ্ছা, গ্রুপ দুইটা, বড়দের গ্রুপ আর ছোটদের গ্রুপ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 থেকে 12 বছরের জন্য একটা গ্রুপ।
আচ্ছা
আর ছোট যেটা, এটা হচ্ছে ছোটটা, ছোটটা হচ্ছে এই যে এটা অনেক সুন্দর একটা জুতা, একেবারে হালকা জুতাটা, খুবই কোয়ালিটিফুল একটা জুতা।
আচ্ছা, গ্রুপটা বলেন, সাইজটা বলেন।
এটার সাইজ হচ্ছে 26 থেকে 30। হ্যাঁ, 26 থেকে 30 এটা।
যে নিবেন একবার অফার প্রাইসে মাত্র 1650 টাকা, 50 টাকা।
1650 টাকা।
26 থেকে 30 যে নিবেন।
ওকে, 1650।
আর 31 থেকে যে 36 নেবেন 1850 টাকা। এটা হচ্ছে বড়টা, একেবারে হালকা জুতাটা, আপনার হাতে না পাইলে বুঝতে পারবেন না কোয়ালিটিটা কেমন।
1850 টাকা, লাইট ওয়েট। ওকে, আর কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট এর নিচে দেওয়া যায় না, ঠিক আছে না, এর নিচে দেওয়া যায় না, এর কোয়ালিটি ভালো তো আমাদের কস্টিং বেশি।
পসিবল না। আচ্ছা, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে কেটসের মধ্যে, যারা ব্ল্যাকের মধ্যে পছন্দ কেটস, সুন্দর একটা কেটস, একেবারে হালকা,
ওকে, কেটস কালেকশন। হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে দেখেন অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ, দুইটা জুতা যখন রাখবেন তখন কিন্তু খুবই সুন্দর, পায়ে পড়লে কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
অনেক সুন্দর একটা জুতা। আর এটা হচ্ছে টেপ দিয়ে খুলবেন, লাগাবেন, এখানে ফিতা আছে তো ফিতা বাঁধতে হবে না, কিছু করতে হবে না।
আচ্ছা, এটা কয়টা গ্রুপ?
এটা গ্রুপ একটা, এটা আপনার 6 বছর থেকে 12 বছরের জন্য অ্যাভেলেবেল আছে, একেবারে হালকা।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস ছিল 2100 টাকা, ঠিক আছে। এখন আপনার চ্যানেল দেখে যারা নক দিবে এটা একটু প্রাইস কমে রাখবো, মাত্র 1900 টাকার মধ্যে পাবে।
1900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
অনেক ভালো একটা কোয়ালিটির কেস।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে এই যে কেসের মধ্যেই একটা কালেকশন, ব্রাউন কালার, অনেক সুন্দর।
ওকে, অস্থির কিন্তু, ব্রাউন কালার নাকি? আচ্ছা, একটু দেখাই। আর কালার হয় এটার ভিতরে?
এটা কালার হয় দুইটা, গ্রুপ হবে দুইটা।
আচ্ছা,
এটা আরেকটা গ্রুপ আছে, গ্রুপ দেখাইতেছি।
এটা ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, অস্থির কিন্তু, স্ক্রিনশট দিবেন।
ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা কেস।
হ্যাঁ,
যাদের লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা গ্রুপ হচ্ছে দুইটা, এটা হচ্ছে বড়টা আর একটা আছে হচ্ছে ছোটটা।
আচ্ছা,
এই যে হচ্ছে ছোটটা, এই যে ছোট গ্রুপটা।
ছোট গ্রুপ। ওকে ওকে, তো কোনটা কিরকম প্রাইস?
এটা হচ্ছে আপনার 26 থেকে 30, হ্যাঁ 26 থেকে 30 যারা নেবেন প্রাইস পড়বে অনলি 1700 টাকা।
সাইজ, জুতার সাইজ 1700 টাকা।
26 থেকে 30 অনলি 1700 টাকা। আর হচ্ছে 31 থেকে 36, 6 বছর থেকে এই 12 বছর বা 11 বছর গ্রুপ তো আর এক হয় না, এটা প্রাইস হবে আপনার 1850 টাকা।
হুম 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 1850 টাকা। ওকে, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
1850 টাকা। যাদের লাগে দ্রুত নক দিবেন।
এই যে আরেকটা হলো
তারপরে কেটসের মধ্যে একটা আনকমন একটা কেটস, গিয়ার সিস্টেম, কালারফুল যারা চাচ্ছেন, ডিজাইনটা দেখেন কিভাবে করা, অনেক সুন্দরভাবে করা।
কালারিং যারা চাচ্ছেন 50। ওকে,
এটা গিয়ার সিস্টেম, হ্যাঁ এটা কিন্তু টেপ না, এটা গিয়ার দিয়ে লুজ করার সময় টান দিলে হবে, যেমন টাইট করবেন, টিপ করবেন, টিপ দিয়ে টাইট করবেন, এই যে অটোমেটিক টাইট হবে।
টাইট লুজ করার জন্য এখানে ঘোরাতে হবে। হ্যাঁ, ঘোরালে প্রেস করলে হবে। ওকে, ঘোরালেই কিন্তু টাইট লুজ হবে। হ্যাঁ,
এটার গ্রুপ দুইটা, একটু হাই প্রোডাক্ট, এটা একটু হাই কোয়ালিটির মধ্যে, আর একেবারে হালকা জুতাটা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা, ওকে, প্রাইস কিরকম?
এটার গ্রুপ হচ্ছে দুইটা, এটা আরেকটা গ্রুপ আছে, এটা হচ্ছে বড়টা আর এটা হচ্ছে ছোটটা।
আচ্ছা, এই যে গ্রুপ ছোটটা। ওকে, কালার একটাই না?
অনেক সুন্দর একটা কালার, কালার একটাই আসছে এটার মধ্যে, অনেক ভালো একটা কোয়ালিটির কেস, অনেক সুন্দর।
আচ্ছা, ওকে, কি সাইজ এটা?
তো এটার সাইজ হচ্ছে আপনার 27 থেকে 31, 27 থেকে 31 যে নিবেন, ছোটটা, এটা পড়বে হচ্ছে 1900 টাকা।
ওকে, ছোটটা। ওকে,
আর এটা হচ্ছে 32 থেকে 37, 32 থেকে 37 যেটা, এটা 2200 টাকা দেওয়া লাগে আর কি, তারপর 100 টাকা কমাই দিলাম, অনলি 2100 টাকার মধ্যে পাবেন, অনলি 2100 টাকা।
হুম হুম 2100 টাকা। ওকে, তো দ্রুত নক করবেন ভিউয়ার্স, এটা প্রাইস আর অফারটা তো লাস্টে বলবেন নাকি?
অনেক সুন্দর একটা জুতা। অফারটা লাস্টে বলে দেবো।
আচ্ছা
আরেকটা হচ্ছে ফ্যাশনের, মানে এডিডাসের লোগো দেওয়া আর কি, অরিজিনাল তো এডিডাস না, এগুলো চায়না প্রোডাক্ট, অনেক ভালো একটা কোয়ালিটির, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, একটা হলো অ্যাশ কালার ভিতরে, একটা ব্রাউনের ভিতরে। ওকে, প্রাইস কিরকম?
ব্রাউন কালারের মধ্যে সোলগুলো দেখেন কিরকম ভাবে তৈরি করছে, অনেক ভালো গ্রিপ করা, স্লিপ কাটবে না, অনেক সুন্দর।
ওকে, এটা একটাই গ্রুপ?
এটা গ্রুপ হচ্ছে দুইটা, আরেকটা গ্রুপ আছে অনেক ভালো কোয়ালিটির পায়ে।
আচ্ছা আচ্ছা, এটা বড় গ্রুপ আর একটা কি
আরেকটা ছোট গ্রুপ আছে,
আমরা দেখি, ছোট গ্রুপটা দেখি, ছোট সাইজের।
এই যে ছোট গ্রুপটা, এই যে ছোটটা, এটা হচ্ছে আপনার কত 3 বছর থেকে 7 বছর 6 বছর নিতে পারবেন, 3 থেকে 6 বছরের জন্য, 26 থেকে 30।
ওকে, হুম হুম, ওকে ওকে
এটা হচ্ছে 26 থেকে 30, আর এটা হচ্ছে 31 থেকে 36 অথবা 37 থাকতে পারে।
ওকে, আচ্ছা, কোনটা কত প্রাইস?
এই 6 থেকে তো মনে করেন 10-12। আপনার 31 থেকে যে 36 নেবেন, বড়টা যে নেবেন, এটা প্রাইস থাকবে 1900 টাকা, আর এই ছোটটা হচ্ছে 1700 টাকা।
1900 টাকা, 1700 টাকা।
1700 টাকা খুবই, এটা কিন্তু একটু হাইনিক কিন্তু, হ্যাঁ এটা কিন্তু এই জায়গাটা একটু হাই, হ্যাঁ এটা একটু হাই।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাইনেকের ভিতরে। ওকে
কারণ একটু দেখে নেবেন ভিডিওতে, নাহলে আমাদেরকে বলবেন, আমরা আবার পিক দিয়ে দিব, সমস্যা নেই আপনাদের কাছে।
ওকে, তো দ্রুত স্ক্রিনশট দেবেন। হ্যাঁ, তারপর আমরা দেখি
তারপরে হাইনিকের মধ্যে যারা একটু হাই কোয়ালিটির মধ্যে নিতে চাইতেছেন, কালারফুল, একটু হাইনিক, একটু প্রাইসটা বেশি হাই।
একটু কালারফুল যারা চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, দুইটা দুই কালার, এখানে ব্রাউন, এখানে কিন্তু মিষ্টি টাইপের কালার, এখানে চকলেট, এখানে ব্লু।
এই যে এটা কালার, সবগুলা কালারে চেঞ্জ করছে।
হ্যাঁ, কালারটা একটু পার্থক্য আছে।
এটাও আপনার, এটা হচ্ছে বড় গ্রুপ, এটা হচ্ছে আপনার 6 বছর থেকে 12 বছর বা 11 বছর নিতে পারবেন।
হুম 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 হুম
হ্যাঁ 31 থেকে 36 অথবা 37ও আছে। আবার এটার মধ্যে আবার ছোট গ্রুপ আছে, এটা হচ্ছে ছোট সাইজটা, এটা ছোট সাইজটা, এটা হচ্ছে 26 থেকে 30 অথবা 31,
হুম হুম, ওকে, হুম হুম,
30ই আর কি, 26 থেকে 30 আর 31 থেকে 37।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস ছোট যেটা, এটা হচ্ছে 1900 টাকা, আর বড়টা হচ্ছে 2100 টাকা।
ওকে
একটু প্রাইসটা বেশি, একটু কোয়ালিটি একটু অন্যরকম তো, তার জন্য প্রাইসটা বেশি।
ওকে
অনেক ভালো একটা কোয়ালিটির জুতা।
ওকে, নেক্সট আমরা দেখি ছোট বড় বিভিন্ন সাইজের।
নেক্সট বড় গ্রুপে কেসি,
এই যে দেখেন অস্থির অস্থির ডিজাইন, প্রত্যেকটা কিন্তু এক একটার এক এক ডিজাইন, কোনোটা ফালানোর মতো না। এই যে ব্লু ডিজাইন, অস্থির কিন্তু।
এটার একটাই কালার, একটাই গ্রুপ, শুধু 6 থেকে 12 বছরের জন্য অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওকে, 12 দেওয়া যাবে।
6 বছর থেকে 12 বছরের জন্য অ্যাভেলেবেল আছে, 31 থেকে 36।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে এটা 1850, অনলি 1850।
1850 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি ব্ল্যাক, ব্ল্যাক হোয়াইটের ভিতরে।
নেক্সট হচ্ছে হাইনিকের মধ্যে যারা নিতে যাচ্ছেন, ব্ল্যাক হোয়াইটের মধ্যে,
হ্যাঁ, এটাও কিন্তু ডিজাইনটাও অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ,
এটা আপনার 5 বছরের থেকে 12 বছর, না 12 বছর হবে না, 10 বছরের জন্য হবে।
আচ্ছা, 10 বছর পর্যন্ত দেওয়া যাবে।
10 বছর, 5 বছর থেকে 10 বছর প্রাইস সেম পড়বে, মাত্র 1600 টাকার মধ্যে পাবেন, মাত্র 1600।
আচ্ছা, 1600 টাকার ভিতরে পেয়ে যাবে।
তারপরে মেসির শুধু এক পিস আছে, যাদের লাগে নক দিবেন।
মেসি, নেইমার হয় না?
না নেইমার নাই, ও মেসিটা কই, মেসি না তো, এই যে মেসি, এই যে মেসির এটা এক পিস আছে শুধু, যাদের লাগে নক দিবেন।
নেইমার নাই। আচ্ছা, এই যে আর্জেন্টিনা সাপোর্টাররা দ্রুত নক করবেন।
শুধু এক পিস, মাত্র 7 বছরের জন্য নিতে পারবেন, 7-8 বছরের মধ্যে একটু গ্রুপ 19-20, 33 সাইজ, আমরা সাইজে বলে দিলাম 33 সাইজ।
হ্যাঁ, দ্রুত নক করবেন। হ্যাঁ হ্যাঁ, একটাই সাইজ আছে,
হ্যাঁ, একটা সাইজে অনলি অফার প্রাইস 1500 টাকা, অনলি 1500 টাকা পাবেন।
1500 টাকায়। ওকে, এগুলো কিন্তু প্রাইস আরো বেশি হয়, মাত্র 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটাও আছে এক পিস, হ্যাঁ এটাও শুধু এক পিস, যাদের লাগে নক দিবেন।
ওকে, হুম, টাইট লুজ করতে পারবেন এখানে।
34 সাইজ হবে, হ্যাঁ 8 থেকে 9 বছর বাবার জন্য অ্যাভেলেবেল লাগবে। অফার প্রাইস মাত্র 1500, 34 সাইজ।
1500। ওকে, তো আমরা নেক্সট দেখি, দ্রুত স্ক্রিনশট দিবেন কারণ
তারপরে হচ্ছে এই যে আরেকটা আছে হাইনিকের মধ্যে, এটাও আপনার সাইজ সীমিত আছে, হয়তো 2-3টা সাইজ আছে, 9 বছর থেকে 12 বছরের জন্য নিতে পারবেন।
ওকে, 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটা অফার প্রাইস 1500 টাকা।
ওকে, তারপর আমরা কোন সাইড দিয়ে দেখবো?
তারপর হচ্ছে এই যে একটা গ্রুপ, ছোট গ্রুপের মধ্যে হাই রেঞ্জের যারা নিতে চাইছেন, একবার হাই রেঞ্জের মধ্যে ফ্যাশনেবলের মধ্যে একবার হাই রেঞ্জ।
ওকে, স্টাইলিশ যারা চাচ্ছেন, হ্যাঁ ওকে, যে কোনো ড্রেসের সাথে জিন্স, লাইট ওয়েট, হ্যাঁ কোনো ওয়েট মনে হবে না।
ওয়েটটা দেখেন ভাই, একেবারে হালকা ভাই, ওয়েটটা একেবারে লাইট ওয়েট। এটা হচ্ছে আপনার 3 বছর থেকে 7 বছরের জন্য নিতে পারবেন, 3 থেকে 7 বছরের জন্য অ্যাভেলেবল আছে।
ওকে ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস 2100 টাকা দেওয়া লাগে ভাই, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার যা ভিডিও দেখে আসবে ওনাদের কাছে শুধু অনলি 1900 টাকা।
1900 টাকা।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, আবার আইসো নিতে পারবেন।
ওকে, 1900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর একটা জুতা, স্টাইলিশ একটা জুতা, মানে আপনার 3 বছর থেকে 7 বছরের সবচেয়ে হাই কোয়ালিটি এটা।
ওকে, নেভি ব্লুর ভিতরে, কালার তো একটাই না?
হ্যাঁ, কালার একটাই, অনেক সুন্দর কালারটা ভাই।
আচ্ছা,
এটা মানে শেপ, জুতার শেপটা আছে না, শেপটা একটু অন্যরকম।
অস্থির কিন্তু। ওকে
তো আপনি হাতে পাইলে প্রোডাক্টটা বুঝতে পারবেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, নেক্সট আমরা দেখি, এখানে বোর্ড জুতো আছে, আমরা এক এক করে দেখাবো। এরপর আমরা দেখি ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক হোয়াইট,
ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট, অনেক সুন্দর একটা জুতা, ফ্যাশনের, অনেক ফ্যাশনেবল একটা জুতা।
দেখেন অস্থির কিন্তু।
এটা টেপ দিয়ে খুলবেন লাগে।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজের?
এটা সাইজ আছে দুইটা, আপনার 1 থেকে 6 বছরের জন্য অ্যাভেলেবেল।
হুম হুম
তবে সাইজটা হচ্ছে 1 থেকে 3 বছরের জন্য একটা, আর 3 থেকে 6 বছরের জন্য আরেক। 21 থেকে 25।
ওকে, এটা কিন্তু ব্রাউন, ওটা হলো ব্ল্যাক, হ্যাঁ হোয়াইটের ভিতরে।
দুইটা কালার।
ওকে,
এটা হচ্ছে বড়টা, এটা ছোটটাও আছে। এই হচ্ছে ছোটটা, এই যে ছোট বড়, ছোট বড় দুইটাই আছে।
আচ্ছা, ছোট দেওয়া যাবে, বড় আছে। ওকে, একটা হলো 1 থেকে 3, আর একটা হলো 3 থেকে 6।
21 থেকে 25 যা নিবেন, 21 থেকে 25 যা নিবেন 1300 টাকা পড়বে।
ওকে
আর 26 থেকে 30 যা নিবেন 1500 টাকা।
ওকে,
1500 টাকা, এটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1300। 21 থেকে 25 আর 26 থেকে 30।
1300। ওকে,
তারপর হচ্ছে লাইটিং এর মধ্যে যারা চাইতেছেন নিতে,
এবার বাচ্চাদের লাইটিং নাকি? লাইটিং যারা চাচ্ছেন, হ্যাঁ এই যে এটা ফ্লোরে রাখলে মনে হয় আরো সুন্দর দেখা যাবে।
যারা একটু হাই রেঞ্জের মধ্যে লাইটিং নিতে চাইতেছেন, সুন্দর একটা জুতা।
হ্যাঁ, ফ্লোরে যখন রাখবেন রাত্রে কিন্তু আরো সুন্দর দেখা যাবে। হ্যাঁ, অস্থির। এটা হলো গ্রিনের ভিতরে না, গ্রিন মিক্সড আছে আর কি কালার।
হ্যাঁ, গ্রিনের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে দুইটা কালার,
হুম হুম, দুইটা সাইজ,
দুইটা সাইজ, একটা বড় একটা ছোট।
ছোট একটা বড়। ওকে
তো 1 থেকে 3 বছরের জন্য 21 থেকে 25 যে নিবেন, 1 থেকে 3 বছরের জন্য এটা প্রাইস পড়বে 1300 টাকা।
ওকে,
আর হচ্ছে 3 থেকে 6 এটা হচ্ছে 1500 টাকা।
হুম হুম, ওকে ওকে, যারা লাইটিং জুতো চাচ্ছেন এগুলো নিতে পারেন।
দুইটাই লাইটিং জুতা, খুব সুন্দর একটা জুতা,
হ্যাঁ, লাইটিং এর আরো কালেকশন আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি।
অনেক সুন্দর একটা জুতা। লাইটিং এর আরো কালেকশন আছে আমাদের কাছে।
এই যে
হচ্ছে লাইটিং এর মধ্যে এটাও লাইটিং।
এটা একই সাইজ না একটু ছোট বড় আছে?
না, সাইজ হচ্ছে 21 থেকে 25 আর 26 থেকে 30।
হুম হুম, এটা কি ছেলেরা ইউজ করবে?
ছেলে মেয়ে পরা যায় আর কি, বাচ্চারা তো, যাদের পছন্দ আছে সমস্যা নেই, নাহলে অন্যটা নিতে পারেন।
সবাই ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, করতে পারে, সমস্যা নেই।
কালার
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস সেম প্রাইসই পড়বে 1300 টাকা ছোটটা, আর ওই যে ছোটটা হচ্ছে 1500 টাকা।
ওকে, বড়টা হলো 1500 টাকা।
এই যে ছোটটা 1300, বড়টা 1500।
ওকে ওকে, এরপর আমরা দেখি কোন কালেকশন গুলো দেখবো এরপর।
তারপর হচ্ছে লাইটিং এর মধ্যে ছোট বাচ্চাদের,
ওকে,
এটা শুধু 1 থেকে 3 বছরের জন্য লাইটিং।
হুম হুম
এই যে লাইটটা আপনার আলোর জন্য বোঝা যেতেছে না।
হুম হুম ওকে।
এটা দুইটা কালার আর সাইজ হচ্ছে 1 থেকে 3 বছর, 21 থেকে 25, হয়তো 2600 থাকতে পারে, আপনারা নক দিয়েন।
হুম হুম ওকে,
তো এটা প্রাইস রাখবো অনলি 1400 টাকা।
1400 টাকা।
একেবারে হালকা একটা জুতো, কোয়ালিটি অনেক ভালো।
ওকে, নেক্সট আমরা দেখি
তারপর ছোট বাচ্চাদের যারা একটু হাইনেক চাইতেছেন, 1 থেকে 3 বছরের জন্য একটু হাইনেকের মধ্যে পরাবেন, 1 থেকে 3।
বাচ্চাদের হাইনেক। হুম হুম ওকে, এটা ব্রাউনের ভিতরে, এটা হলো বিভিন্ন মাল্টি কালার, ব্ল্যাকই ধরি আমরা।
বিভিন্ন মাল্টি কালার, ব্ল্যাক, রেড, সাদা সবগুলো আছে।
হ্যাঁ, ওকে।
যারা একটু হাইনেক নিতে চাইতেছেন ছোট বাচ্চাদের 1 থেকে 3 বছরের জন্য এটা নিতে পারবেন।
হুম হুম বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ,
21 থেকে 25, 2600 থাকতে পারে, সেও না, ও না না, এটা হচ্ছে 20 থেকে 25।
সাইজ 20 থেকে 25।
20ও আছে, 20 নিতে পারেন আপনার এই 1 বছর বা একটু কমও নিতে পারেন, সমস্যা নাই।
ওকে, প্রাইস কিরকম?
তো আছে, দেওয়া যাবে। এটা অনলি 1300 টাকার মধ্যে পাবেন, অনলি 1300 টাকার মধ্যে।
1300 টাকা। ওকে, 1300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখি
তারপর সামনে যেহেতু শীত, শীতের জন্য আমরা নিয়ে আসছি হচ্ছে কাপড়ের ফেব্রিক্সের মধ্যে অনেক ভালো একটা মোজা সিস্টেম।
ফ্যাব্রিক্সের ভিতরে যারা চাচ্ছেন, হ্যাঁ, এগুলো চেকের ভিতরে, হ্যাঁ, একদম টাকনুর সাথে লেগে থাকবে, হ্যাঁ, সুন্দর দেখা যাবে।
চেকের মধ্যে একটা কালার ফিটিং লেগে থাকবে, খুবই আনকমন একটা জুতা।
জিন্স প্যান্ট যে কোনো ড্রেসের সাথে কিন্তু সুন্দরভাবে মানাবে।
একটা কালার, একটা কালার,
একটা কালার ব্রাউন, এটা হলো ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক হোয়াইট,
আর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা কালার।
এটা মেয়েরাও ইউজ করতে পারে, হ্যাঁ, বা হ্যাঁ মেয়েরা, আচ্ছা যদি চায় নিতে পারেন, সমস্যা নেই।
এগুলো মেয়েদের আর কি, এই কালারটা মেয়েদের পরে, ছেলেরা পরে না, তারপরেও সবার পছন্দের। এই যে সর্বমোট তিনটা কালার।
ওকে, প্রাইস কিরকম?
তো প্রায় এটার আবার দুইটা গ্রুপ হয়, হ্যাঁ, 1 থেকে 3, এই যে এখানে আছে 1 থেকে 3 বছর, 21 থেকে 25, 1 থেকে 3 যে নিবেন অনলি রাখবো হচ্ছে আপনার 950 টাকা।
হুম হুম হুম
আর এটা হচ্ছে 1050 টাকা, ফিক্সড 1050 টাকা,
ওকে, বড়টা 1050 টাকা। ওকে, তারপর আমরা এই যে ছোট একদম বাচ্চাদের, হ্যাঁ, এগুলো আবার বাসি সিস্টেম, হ্যাঁ,
একদম জিরো বাচ্চাদের। বাসি আছে, এটার হচ্ছে দুইটা কালার, একটা কালার একটা কালার। কাপড়গুলো একেবারে সফট, একেবারে সফট, বাসি স্টাইল।
ওকে, রেড ব্লু। ওকে, এটা তো 1 বছরের নাকি
1 বছর। এটা হচ্ছে আপনার 6 মাস থেকে 1.5 বছর, 6 মাস থেকে 1.5 বছর একটা কালার।
1.5 বছর? ওকে
আবার এই যে আরেকটা মডেল আছে,
ওকে, এগুলো নিতে পারেন। প্রাইস কিরকম এগুলো?
অনেক সুন্দর, এগুলো 900 টাকা ফিক্সড প্রাইস, অনেক ভালো কোয়ালিটি।
900 টাকা। ওকে, তারপর আমরা একটু লোফারটা দেখি, লোফারটা মনে মিস গেছে।
ও লোফারটা দেখানো নাই।
এই যে যারা বাচ্চাদের লোফার চাচ্ছেন পাঞ্জাবির সাথে,
লোফার আমাদের কাছে এখানে একটা দেখতেছেন, হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন লোফারের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে, হ্যাঁ, বিভিন্ন
তো আপনার লোফার পাবেন 1 বছর থেকে একবার 12 বছরের জন্য আমাদের কাছে লোফার আছে।
লোফার দেওয়া যাবে।
লোফার লাগবে, যাদের লাগবে আমাদেরকে নক দিবেন।
এই যে সুন্দর সুন্দর কিন্তু লোফারের,
হ্যাঁ, লোফার আছে, যাদের লাগবে নক দিবেন। লোফারের প্রাইসটা নাই বলি, কারণ এক সময় একটা থাকে তো।
হুম হুম
তো এটা শুধু আপনার 3 বছর থেকে 6 বছরের জন্য আছে, এটা 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, এটা আবার 1000 টাকা। এটা হচ্ছে আপনার শুধু নিতে পারবেন 6 বছর আর 5 বছরের নিতে পারবেন 1000 টাকা।
ওকে, তো নক করবেন, হ্যাঁ, যাদের নক দিবেন।
যাদের যেটা লাগে নক দিবেন। তারপর হচ্ছে যে ছোট বাচ্চাদের একদম জিরো সাইজ, যেগুলা জিরো সাইজের জন্য খুব সুন্দর একটা জুতা, একটা কালার একটা কালার, এই দুইটা কালার,
ওকে, লাইটিং সিস্টেম কিন্তু, হ্যাঁ, পিছনে লাইট জ্বলবে। হুম হুম ওকে, দুইটাই কাছাকাছি, একটা পিঙ্ক আর একটা হলো ব্রাউন।
একেবারে হালকা জুতাগুলো।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস এটা হচ্ছে আপনার 1100 টাকা, একবারে 1100 টাকা রাখা যাবে।
1100 টাকা।
হ্যাঁ, ফিক্সড 1100 টাকা।
ওকে, লাস্ট প্রাইস 1100। আচ্ছা, একদম 0 বছর বয়স যারা, হ্যাঁ 0 যারা চাচ্ছেন নিউবর্ন বেবি
তারপরে একবারে নিউ জিরো। এখানে এই যে মেয়েদের, আবার এখানে ছেলেদের, হ্যাঁ ছেলে মেয়ে দুইটাই যাদের যেটা লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ছেলেদের। ওকে, এটা কিন্তু মেয়েদের মনে না, এটা মেয়েদের, মেয়েদের আছে, ছেলেদের এগুলো ইউজ করতে পারেন, ছেলেরা এগুলো ইউজ করতে পারেন।
মেয়েদের, এই যে মেয়েদের আরো কালার আছে, বিভিন্ন কালার আছে। এই যে ছেলেদের, আপনারা আমাদেরকে নক দিয়েন ভাই, আমাদেরকে ছেলেদের এই জিরো টাইপের কোনগুলা বর্তমান আছে আমাদেরকে কয়েকটা ছবি দেন, তো আমরা ছবি দিতে পারবো, সমস্যা নাই, আপনারা নক দিবেন।
ওকে
তো এটা প্রাইস আছে হচ্ছে আপনার 1490 টাকা, এই 490 টাকা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? হ্যাঁ হ্যাঁ, 490।
তো আপনার যারা আপনাদের ইউটিউবে যারা দেখে নক দিবে বা দোকানে এসে বলবে আমি বাপ্পি ভাইয়ের ইয়া দেখে ইউটিউব চ্যানেল দেখে আসি, মাত্র 400 টাকা রাখবো, মাত্র 400।
400 টাকা। তারপর একটা হলো বুট জুতো যারা চাচ্ছেন, হ্যাঁ ছেলেদের বুট জুতো, এগুলো নিতে পারেন।
ছেলেদের বুট জুতো যারা চাইতেছেন, তো এই বুটটা সীমিত প্রোডাক্ট আছে, আমাদেরকে নক দিয়েন।
জিপার সিস্টেম আছে সাইড দিয়ে।
অল্পর মধ্যে আছে, 35 আর 36 সাইজ আছে আমাদের কাছে, নক দিবেন।
35 আর 36। বয়সটা কি হবে?
বয়স হবে আপনার এই 7 বছর থেকে 9 বছর পর্যন্ত নিতে পারবেন।
9 বছর পর্যন্ত নিতে পারবে। ওকে,
দুইটা সাইজ আছে, তিনটা সাইজ আছে, যাদের লাগে দ্রুত অফার প্রাইসে দিয়ে দিব।
তো ঠিক আছে।
এটা ভিডিওটা প্রাইসটা বললাম না, অফার প্রাইসে দিয়ে দিব, যেন অফার প্রাইস 1200 টাকা দিয়ে দিলাম, আর অনলি 1200 টাকার মধ্যে।
আচ্ছা, 1200। ওকে, 1200 টাকার ভিতরে। তো ঠিক আছে ভিউয়ার্স, ছেলেদের কিছু ক্রক্স,
তারপরে যার এখন বর্তমানে এই যে ছেলে মেয়ে ক্রক্স, যে রাফ ইউজ করার জন্য অনেক সুন্দর ক্রক্স গুলা,
ওকে, এগুলো নিতে পারেন ছেলেদের ক্রক্সের জুতোগুলো যারা চাচ্ছেন, এটা কিন্তু মেয়েদের, হ্যাঁ এগুলো মেয়েদের, এগুলো কিন্তু আবার ছেলেদের, এগুলো আপনারা নিতে পারেন স্পাইডারম্যান সহকারে।
বিভিন্ন সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যার যেটা ভালো লাগে ওইভাবে নিতে পারেন।
এগুলো সবসময় পরার জন্য এগুলো প্রাইস দেওয়া আছে প্রত্যেকটা 975 টাকা।
কিরকম প্রাইস?
আপনার ছেলে মেয়ে দেখে যারা নক দিবে 75 টাকা বাদ, মাত্র 900, অনলি 900 টাকা।
975, 900 টাকার ভিতরে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে।
তো এটা সাইজ ছোট বড় থাকে, না একটু প্রাইস বাড়বে আবার কমবে।
প্রাইস এক না কম হবে? আচ্ছা আচ্ছা,
এটা বড়টা, এটা প্রাইসটা একটু বেশি। তো আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা প্রাইসটা বলে দিব, কখনো উল্টাপাল্টা করবো না, যেটা প্রাইস সেটাই রাখবো, অবশ্যই কমিয়ে রাখবো।
ওকে, তো ঠিক আছে, আমরা ছেলেদের কালেকশনগুলো দেখলাম, আর মেয়েদের কালেকশন আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আর যার যে ডিজাইনটা ভালো লাগে আপনাদের দায়িত্ব হলো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এই যে মেয়েদের ভিডিও আছে আমাদের, দেখে নেবেন, একদম নিউ প্রোডাক্টের।
ওকে, কিডস এর কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
আর
অফারটা কি ভাই?
অফারটা হচ্ছে আমাদের দোকান থেকে আপনার বড়দের জুতা আছে, হ্যাঁ, বাচ্চাদের কেটস লোফার যা আছে, যে 3 জোড়া নেবেন, যে কোনো আইটেম 3 জোড়া নেবেন, সারা বাংলাদেশে একবার সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ।
ওকে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, বাট প্রোডাক্টের থেকে কিছু টাকা অ্যাডভান্স আগে করতে হবে।
তবে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, এই যে ছোটদের আছে, বড়দের আছে, হ্যাঁ আবার মেয়েদের কিন্তু এই যে পার্টি জুতোগুলো আছে, হ্যাঁ এগুলো সব মিলিয়ে দিলে মানে এই সব থেকে যে কোনো 3 জোড়া জুতা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে এখানে আবার বেল্টেরও আছে, আপনারা যাদের লাগে নক দিতে পারবেন, সমস্যা নাই। বেল্টের মধ্যে, লাইটিং এর মধ্যে এখানে আরো এগুলো আপনার দুইটা গ্রুপ হয়, এগুলো এটা হচ্ছে আপনার 850 টাকা।
এগুলো কিন্তু বেল্টের ভিতরে লাইটিং সিস্টেম। হ্যাঁ, এগুলো কিরকম প্রাইস?
হ্যাঁ, আর ছোট যেটা 1 থেকে 3 বছর যেটা নেবেন, এটা আবার মানে এটা 1 থেকে 3 বছরের জন্য 850, বড়টা হচ্ছে 950।
850 টাকা। ওকে, 950।
বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার নক দিয়েন, বলে ভাই আমাকে বেল্টের জুতা দেখান বা কেটস দেখান, আমরা ছবি তুলে তুলে পাঠিয়ে দিব, সমস্যা নেই।
দেওয়া যাবে, সমস্যা নেই। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।